আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা শুধু খাবসা বিক্রি করি না, আমরা খাবসা খাইও, নিজেরাও খাই। আর আজকে আমি আমার প্রিয় মানুষদের জন্য খাবসা রান্না করতেছি নিজ হাতে। এটা আমার জন্য খুবই সৌভাগ্য। আমি মনে করি আমি অনেকটাই লাকি, কারণ আমার দাদি নানি, আমার ময়মুরব্বী মা বাবা, আমার পরিবার, ছোট ভাই বিরাদার এখানে বাইতে আছে, সবাই মিলিতভাবে ইনশাল্লাহ আজকে আমরা খাবসা খাবো। তো এখানে আপনার গরুর গোশ নিছি, এই গরুর গোশ দিয়ে আজকে আমরা খাবসা রান্না করব আমাদের জন্য, নিজেদের জন্য। আমাদের আর একটা কোয়ার্টার অর্ডার আছে, এই কোয়ার্টারটাও রান্না করব একসাথে আজকে এক সময়। তো আমরা শুধু বিক্রি করি না, আমরা কিন্তু খাবসা নিজেরাও পাকিয়ে খাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই সবকিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। পাসাল ভেরি প্রবলেম। আজ কিন্তু আমার দোকানে একজন অতিথি আসছে, খুব বড় একজন অতিথি। এরা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, অনেকেই চিনেন। আদিবা, আদিবা, কি তুমি কি খাবসা রান্না দেখতে আসছো?
Yes.
অনেকের কাছে হয়তোবা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন লক্ষ লক্ষ টাকা আছে, বাট মনের যে একটা শান্তি, এই শান্তি অনেকের কাছে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আর আমার এই শান্তিটা আমি পাইতেছি, আশা করি ভবিষ্যতে পাবো ইনশাল্লাহ। আর এই জন্য আমার দেশে আসা, একবারে আমার দেশে আসা, আমার মা বাবাকে আমি নিজে হাতে একটা জিনিস তৈরি করে খাওয়াইতেছি, এটা যে সন্তানের জন্য কতটা পাওয়া, এটা যার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে তারা বুঝবো ভাই। কারণ তারা তারা ভাবে যে মা বাপ বাইচে থাকলে হয়তো বা একটা জিনিস খাওয়াইতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার দাদা নানা চলে গেছে, থাকলে হয়তো বা তাদেরকেও খাওয়াইতে পারতাম। মনে পড়ে তাদের কথা, অনেক স্মৃতি আছে তাদের ঘিরে আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। গাছের ডাল ভেঙে গেছে, ওই আমার স্বাস্থ্য ভাই টাইনা নিয়ে আসতেছে। ওরা চলে গেল কে? কি এটা ঠিক হলো? একা কি সম্ভব এটা টাইনে নেওয়া? ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের খাবসা কমপ্লিট। এখন আমি চলে যাব আমার প্রিয় মানুষগুলোর কাছে। আমাদের পাইলট সাহেব চলে আসছে। ঘুরো। এই আনন্দটা আসলে কোটি টাকা তো পাওয়া যাবে না। বিসমিল্লাহ বলছো তুমি?
মনে মনে করি।
মনে মনে বলছো? আচ্ছা, একটা গোস খাও তো, দেখো তো কেমন স্বাদ হয়েছে। একটা গোস খাই বলো তো বাবা।
এদিকে বু খাইতেছে, এদিকে আদিবা খাইতেছে, এদিকে আমার আব্বা খাইতেছে। কেমন হয়েছে আব্বা? লবণ টেস্ট ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সেই লাগছে। তোমার বর্মা কো? আর একজন কো বর্মা? এটা তো আছে, আর একটা কো? সর্ষে তেল দিয়ে রাঁধছি, মাও খাইতে পারবো। আবু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
মেয়ে মেয়ে হয়েছে? আয়
এই যে ভালো হয়েছে, যে এই যে খাইতেছি।
খাবসা ভালো হয়েছে? হ্যাঁ খাও।
হ্যাঁ, তুমি খাও। খাও দিয়ে এখানে একটা কাটা বাচ্চা
তোমার দাদার তুমি দিয়ে দাও। আমার এই প্রিয় মানুষগুলোর জন্যই আমার এই সবকিছু। আমি প্রবাস বাদ দিয়ে এখন দেশে আছি এই মানুষগুলোর জন্য।
আর কটা দেও।
খাও, হ্যাঁ অল্প করে দাও, অল্প করে দাও।
দেখি মাম্মা, দাও একটু দাও।
তোমার ওই ওই বর্মার জন্য রাখো কিছু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাও, সেভেন আপ খাও।